প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকের এই দিনটিতে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, সেই ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হবে না হবে না, দৈনিক সমকাল পত্রিকায় একটা সংবাদ এসছে, অন্যান্য পত্রিকায় খুব একটা দেখতে পাইনি। তবে এই সংবাদে কী আছে সেটিও আপনাদের সাথে আলাপ করব। তার পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে পহেলা জানুয়ারি থেকে এই চৌঠা জানুয়ারি পর্যন্ত আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যাঁরা সবচেয়ে বেশি আলোচিত, যেমন আসিফ স্যার, আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান এবং আরও অন্যান্য যারা আছেন, তাদের কাছ থেকে খুব একটা বক্তব্য আমরা পাচ্ছি না। কোনো ইস্যুতে তারা কথা বলছেন না, তাদের কোনো কথা ভাইরাল হচ্ছে না, তারা যাই বলেন সেটি ভাইরাল হয়ে যায় বা জনগণ পছন্দ করে বেশি শোনে। সেটা গেল একটা। পাশাপাশি আমাদের সমন্বয়ক ভাইদের কাছ থেকেও আমরা কোনো গুরুত্বপূর্ণ কথা শুনতে পাইনি বা তারা বলছেন না। এদিকে একটা জিনিস লক্ষ্য করা যায় যে আমাদের সেনাপ্রধান তিনি বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছেন সস্ত্রীক এবং তার সাথে আটত্রিশ মিনিটের মতো তিনি কথা বলেছেন। সেটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা চলছে। কেন গিয়েছেন, কি হয়েছে, যাওয়ার উদ্দেশ্য কি, নানান বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ চলছে। তবে যেটি এখন আপনাদের সাথে শেয়ার করব সেটা, ও আরেকটি কথা বলতে চাই যে পয়লা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি, গতকাল তেসরা জানুয়ারি ছিল, এই চার দিনের মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা যেটি, সেটি হচ্ছে মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব যশোর গেছেন এবং সেখানে তার বিশাল ওয়াজ মাহফিল ছিল এবং সেখানে প্রায় দশ লক্ষের উপর ধর্মপ্রাণ মুসলমান মুসলিম অংশগ্রহণ করেছেন। এটা একটা উল্লেখযোগ্য ঘটনা। আর চৌঠা জানুয়ারির বিষয়ে সমকাল যেটি লিখেছে, চৌঠা জানুয়ারি ঘিরে নিষিদ্ধ ছাত্রলীগের তৎপরতা। সম্ভবত ছাত্রলীগের কোনো তৎপরতা আছে, গোপন তৎপরতা হয়তো। এখানে লিখেছে বেশিরভাগ শীর্ষ নেতা লাপাত্তা, প্রতিষ্ঠাবার্ষিকীতেও চুপ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পুলিশ সতর্ক অবস্থানে, তারা কোনোভাবেই মাঠে নামতে পারবে না। এটি বলেছেন এস এন মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত কমিশনার ডিএমপি। ছাত্রলীগ আপনারা জানেন যে একটা ঐতিহ্যবাহী সংগঠন, কিন্তু পত্রিকায় যেটি লিখেছে, যাত্রা শুরুর পর যাত্রা শুরুর পর উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি ছাত্রলীগ যখন যাত্রা শুরু করে, এবারই প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন। এখানে আরেকটা উল্লেখযোগ্য, পালিয়ে বেড়াচ্ছে, এবার আরেকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, সেটা প্রতিষ্ঠা বার্ষিকীর, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের পর সম্ভবত এবারই প্রথম ছাত্রলীগ তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারবে না বা করছে না। এক সময়ের ঐতিহ্যবাহী সংগঠনটি এখন সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে নিষিদ্ধ। জন্মের ছিয়াত্তর বছরের ইতিহাসে অনেক বিরল অর্জন সত্ত্বেও গত দেড় দশকে নানা বিতর্কে জড়িয়েছে সংগঠনটি। এটি পত্রিকার ভাষা। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনে বেপরোয়া হামলা তাদের ভাবমূর্তি তলানিতে ঠেকিয়েছে, জুটেছে নিষিদ্ধ সংগঠনের তকমা।
বিরল ঘটনা এটি। আজ চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী। আওয়ামী লীগের ভাতৃপ্রতিম এই সংগঠন হলেও তার জন্মের আগে যাত্রা শুরু করে ছাত্রলীগ। উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল ফজলুল হক হল মুসলিম হলে এর জন্ম। এরপর বায়ান্নর ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধে এই সংগঠনের নেতাকর্মীরা অনন্য ভূমিকা পালন করেছিলেন। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনেও ছাত্রলীগ সামনের সারিতে ছিল। এই ছাত্রলীগের গত দশ পনেরো বছরে ব্যাপক দুর্নাম কুড়িয়েছে বলা হচ্ছে, এবং ছাত্রলীগ আমরা দেখেছি, অনেকে দেখেছেন যে ছাত্রলীগ সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত জড়িত ছিল, যে কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধ এই সংগঠন, এই ছাত্রলীগ এখন আজ তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারবে কিনা, বা তারা আদৌ করবে কিনা, বা তারা আদৌ দৃশ্যমান আছে কিনা, সেটি বোঝা যাবে আজকে। আর আজকে যদি তারা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে না পারে বা কোনো ভূমিকা রাখতে না পারে, তাহলে আর ভবিষ্যতে কি হবে সেটি এখনই বলা যাচ্ছে না। সেটা আমরা দেখতে পাবো আগামী দিনগুলো কেমন যায় ছাত্রলীগের। আর পাশাপাশি আবার প্রথম কথাটা আবারও মনে করিয়ে দিই, এক তারিখ থেকে এই চার তারিখ পর্যন্ত সবচেয়ে আলোচিত ঘটনা তেসরা জানুয়ারি মাওলানা মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল। দশ লক্ষের উপরে ধর্মপ্রাণ মুসলমান মুসলিম সেখানে অংশগ্রহণ করেছেন। আর উল্লেখযোগ্য হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর আলোচিত সদস্যরা খুব একটা কথা বলছে না, কেমন যেন চুপচাপ শুনশান অবস্থা বিরাজ করছে বাংলাদেশের রাজনীতিতে। আমাদের সমন্বয়ক ভাইয়েরাও তাদের যে বিগত বছরে তাদের যে ভূমিকা ছিল, এই বছরের শুরুতে নতুন নতুন কিছু কথা দেশবাসী শুনতে পেত, কিন্তু সেটা থেকে দেশের মানুষ বঞ্চিত হচ্ছে। আবারও বলতে চাই, হয়তো কেউ কেউ বলছেন যে গত বছরের যে পরিশ্রান্ত তারা পরিশ্রম করেছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাও, সমন্বয়ক ভাইয়েরাও, নতুন বছরে তারা এখন বিশ্রাম নিচ্ছেন, আগামী কিছুদিনের মধ্যে হয়তো তারা আবার দৃশ্যমান হবেন। আর সবশেষ কথা হচ্ছে যেটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি একটা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা এখন, তার মধ্যে বাংলাদেশকে নব্বই নাম্বার দেয়া যায়, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অন্যান্য অবস্থা মিলে বাংলাদেশ বেশ ভালো আছে এবং বাংলাদেশের দিন দিন উন্নতি হচ্ছে, আগামীতে আরও উন্নতি হবে, রিজার্ভ বাড়ছে, রিজার্ভ ঠিক আছে, সব কিছু মিলেই বাংলাদেশকে তিনি নব্বই নাম্বার দিয়েছেন, অর্থাৎ নব্বই পার্সেন্ট কাজ ভালো হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে। দেশ আরও এগিয়ে যাবে বলে আমরা মনে করি। আশা করছি আমাদের দেশ আরও সাফল্য অর্জন করবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তো বলেছেন বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি খাটালেই অর্থ চলে আসবে। প্রেস সচিব যেটি বলেছেন সেটা হচ্ছে পাঁচ মাসে, মানে গত পাঁচ মাসে অন্তর্বর্তী সরকার নব্বই শতাংশ সফল। সিএ মানে চিফ অ্যাডভাইজারের প্রেস সচিব সম্ভবত তিনি বলেছেন, দেশের বর্তমান অবস্থা অনেকটাই স্থিতিশীল। আমরা দেখতে পাচ্ছি দেশের বর্তমান অবস্থা খুবই স্থিতিশীল। আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অনেক উন্নতি ঘটেছে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অনেক উন্নতি হয়েছে, এটিও আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু সরকারের দায়িত্ব, সরকার এগুলা বলবে, বলতে হয় এবং অন্য কিছু দেখেন না, তখন তাদের টিনের চোখ থাকে। রাষ্ট্র পরিচালনায় যারাই যাবেন তাদের টিনের চশমা টিনের চশমা তারা ব্যবহার করতে হবে। তিনি দেশ পরিচালনায় গত পাঁচ মাসে অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার নব্বই শতাংশ সফল বলেও উল্লেখ করেছেন। যাই হোক, আমরা আরও সফলতা চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতির এইভাবে উন্নতি যদি চলতে থাকে তাহলে তো খুবই ভালো। এইটা মানে উন্নতি কোন দিকে, ধ্বংসের দিকে না ভালোর দিকে, সেটাই প্রশ্ন। দেশবাসী সেটার জবাব দেবে। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।